দেখুন বন্ধুরা, আজকে আমি তৈরি করেছি খুরমা বা মুরলি। দেখুন কতটা একদম মুচমুচে হয়েছে, দেখেছেন কতটা মুচমুচে হয়েছে, খুবই সুন্দর। এবার এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম সেটা আপনারা এবার দেখে নিন। আমরা তো দোকানে মেলায় এগুলো কিনে খাই, আজকে কিভাবে আমি বাড়িতেই তৈরি করে নিলাম আপনারা এবার দেখে নিন। আজকে আমি বানাবো মুরলি বা খোরমা। এর জন্য আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দা আমি একটা বড় গামলাতে ঢেলে নেব। দু বাটি ময়দা নিয়ে নিলাম। এর সঙ্গে নেব আমি এক চামচের মতো গুঁড়ো চিনি। এই চিনিটা দিলে কিন্তু এই মুরলিটা কিন্তু খুব খাস্তাও হবে। আর নিয়ে নিব আমি হাফ চামচ কালো জিরা। কালো জিরা একটু হাতে আমি এইভাবে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আমি তিন চামচ নিয়ে নিয়েছি সয়াবিন অয়েল বা রেগুলার সাদা তেল, যে তেলে আমরা রান্না করি সেই তেল। আর একটু টেস্টের জন্য, খুব ভালো যাতে টেস্ট আসে তার জন্য আমি এখানে দিয়ে দেব দু চামচ ঘি। আপনারা শুধু ঘিয়েতেও ময়ামটা দিতে পারেন, আবার শুধু তেলেও দিতে পারেন, আবার এই রকমভাবে আমি যেভাবে দিলাম সেইভাবেও দিতে পারেন। এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার এই ময়ামটা আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। ময়ামটা খুব ভালো করে আমি করে নিয়েছি। এই যে এইরকমভাবে মুট করলেই কিন্তু এরকম দলা পেকে যাচ্ছে, আবার ভাঙলেও সুন্দর ভাঙা হয়ে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু এটা সঠিক ময়াম হয়েছে। এবার আমি অল্প অল্প জল দেব আর একটা ডো বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দেব আর মেখে নেব। এই যে ডোটা আমি একদম মেখে নিয়েছি সুন্দর করে, খুবই নরমও হবে না আবার শক্তও হবে না, এইরকমভাবে মেখে নিতে হবে। এইবার আমি একটা ভেজা নরম সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবো। দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। এবার দশ মিনিট বাদে এবার আমি এই কাপড়টা তুলে নিলাম। এবার আরেকটু ভালো করে দেখুন কতটা নরম এবং সফট হয়েছে। এবার আরেকটু আমি মেখে নেব। মেখে নিয়ে কয়েকটা লেচির আকারে তৈরি করে নেব। এইভাবে এক একটা আমি এইরকম করে লেচি বানিয়ে নেব। এখানে আমি পাঁচটা লেচি করে নিয়েছি। তার ভেতরে একটা লেচি নিয়ে আবার এই কাপড় দিয়ে এইভাবে আমি ঢেকে রাখবো। এবার এই একটা লেচি নিয়ে আমি রুটির মতো করে বড় করে বেলে নেব ময়দা দিয়ে। এইভাবে ময়দা দিয়ে বড় করে বেলে নেব। এই রকম আমি বড় করে বেলে নিলাম। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। এই দিকগুলো এইভাবে চারপাশগুলো এইভাবে আমি কেটে নিলাম। এবার এইভাবে লম্বা লম্বিভাবে এইরকম করে কেটে নেব। এইরকম করে আমি মুরলি বা খুরমাগুলো কেটে নিয়েছি। এবার এরকম একটা একটা করে ছাড়িয়ে আমি থালার উপরে রেখে দেব। দেখুন খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এই যে এইরকম লম্বা লম্বা করে এইরকমভাবে করে নিয়েছি। এবার সবগুলো আমি থালায় তুলে নেব এইভাবে। বাকিগুলোও এইভাবেই আমি তৈরি করে নেব। এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে। খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর তলের ভিতরের দিকে কাঁচা থেকে যাবে। এইভাবে আমি একটা একটা মুরলি বা খুরমা এইভাবে দিয়ে দেব। দেখুন প্রথমে নিচের দিকে চলে যাচ্ছে, তারপরে ওপরে ভেসে উঠছে। এইভাবে আমি সবগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মুরলিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মুরলি বা খুরমাগুলো। এবার আমি এগুলোকে তুলে নেব।
বাকিগুলো এইভাবে আমি ভেজে নেব এই রকম করে। এই মুরলি বা খুরমা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা অনেকেই এই খুরমা বা মুরলি খেতে খুবই ভালোবাসি। যে কোনো মেলাতে বা দোকানে এমনি বিক্রি হয়, এগুলো কিনে আমরা খাই। তাহলে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু অনেক ওই পয়সায় কিন্তু অনেকই হয়ে যায়। তাই বাড়িতে বানিয়ে খেলে কিন্তু অনেক পরিমাণেও অনেক হবে, আবার খেতেও কিন্তু খুবই ভালো হবে। সব মুরলি বা খুরমাগুলো আমি এই যে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কতটা মচমচে হয়েছে। এই দেখুন, ভাঙলেই একদম আওয়াজটা দেখুন, এই দেখুন। এইবার কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াতে এক বাটি চিনি দিয়ে দিলাম শিরার জন্য, আর এর সঙ্গে দিয়ে দেব এক বাটি জল। এবার আমি এই শিরাটা তৈরি করে নেব। চিনির শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। এবার চিনির শিরার ভিতরে আমি এক ফালি লেবু চিপে দেব, যাতে চিনির ভেতরকার নোংরাগুলো সব বেরিয়ে যায় বা চিনির ভেতরকার কাদগুলো বেরিয়ে যাবে আর শিরাটা একদম পরিষ্কার হয়ে যাবে। শিরাটা আমার তৈরি হয়ে গেছে। কিভাবে বুঝবেন যে শিরাটা তৈরি হয়ে গেছে? এইভাবে খুন্তির ওপর নিয়ে একটু হাত দিয়ে এরকম করে দেখলেই দেখা যাবে একদম চিপচিপ করছে। এই যে একদম চিপচিপ করছে, এইরকমভাবেই তৈরি করে নিতে হবে শিরাটা। এবার গ্যাসের ফ্লেমটা অল্প করে দিয়ে আমি এই খুরমা বা মুরলিগুলো দিয়ে দেব এর ভিতরে। সবগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে তৈরি করে নিব খুরমা বা মুরলি। দেখুন বন্ধুরা, তৈরি করে নিয়েছি আমি খুরমা বা মুরলি। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টসের আশায় রইলাম।